আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় বাংলাদেশ নির্বাচনী দুই হাজার ছাব্বিশ নিয়ে। আশা করছি সকলেই ভালো আছেন, এই প্রত্যাশায় শুরু করছি। আপনারা জানেন দুই হাজার ছাব্বিশে আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারের নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচাইতে ভেলকিময় একটা নির্বাচন হইতে যাইতেছে। কেউ বলতে পারতেছে না কোন দল এবারের নির্বাচনে জয়ী হবে। নির্বাচনী মাঠ সরব, জনগণ অধীর আগ্রহে অপেক্ষায় এবারে পরিবর্তনের হাওয়ায়। পরিবর্তনের হাওয়ার জন্যে গত সতেরো বছর বাংলাদেশের মানুষ বহুত নিপীড়ন, বহুত কিছু সহ্য করে অপেক্ষা করছে। গত সতেরো বছর মানুষ তাদের নির্বাচন অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। এবারের নির্বাচনে সকলেই ভোট দিতে পারবে, এটা সকলের প্রত্যাশা। আমিও আশা করি সকলেই এবারে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং তার যে ভোটাধিকার সেটা প্রয়োগ করতে পারবে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনই কোনো না কোনোভাবে বিতর্কিত। এবার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন কমিশন আশা করছি একটা সুষ্ঠু নির্বাচন আমাদের বাংলাদেশবাসীকে উপহার দিতে পারবে। এখন দেখার বিষয় বাংলাদেশে আগামী নির্বাচন কারা গঠন করতে যাচ্ছে, কারা দল গঠন করতে যাচ্ছে। তো সকলেই অংশগ্রহণ করেন। সোশ্যাল মিডিয়ায় এখন অনেক কিছু জানা যায়, তো আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন। বিশেষ করে আমার আজকে যে বিষয়টা নিয়ে কথা সেটা হচ্ছে জামাতে ইসলাম খুব শক্ত একটা অবস্থানে আছে, মানুষের মন কাড়ে নিতে পারছে। আর বিএনপি বর্তমানে তাদের ঋণ খেলাপির জন্য অধিকাংশ আসনগুলাই তারা হচ্ছে যে প্রার্থিতা বাতিল হয়ে যেতেছে। বিশেষ করে কুমিল্লার দেবিদ্বার যে আসনটা আছে, হাসনাত আবদুল্লাহর যে আসনটা, ওই আসনটাই অলরেডি এটা হাইকোর্ট পর্যন্ত গেছে, শুনানি চলতেছে। তার যে ঋণ খেলাপি তার জন্য প্রার্থিতা এখনো এটা চলমান আছে, এটার এখনো সিদ্ধান্ত হয় নাই। তো কুমিল্লা দেবিদ্বার আসনে যতটুকু সম্ভাবনা আমার মনে হয় হাসনাত আবদুল্লাহ মানে ফাঁকা মাঠে গোলটা দিবে, কারণ ওই আসনের যে প্রার্থী উনি ঋণ খেলাপির জন্য তার প্রার্থিতা ঝুলে আছে। আমার মনে হয় শেষ পর্যন্ত উনি প্রার্থিতা ফিরে পাবেন না।
তো ঋণ খেলাপির জন্য বিএনপির অধিকাংশ আসনেই ইতিমধ্যে হুমকির মুখে। এটা বিএনপির জন্য একটা বিশাল, নির্বাচনের আগে বিশাল একটা ধাক্কা আমি মনে করি। প্রিয় অডিয়েন্স, যারা এই মুহূর্তে আমার সঙ্গে সংযুক্ত আছেন, আপনারা আপনাদের মতামত কমেন্টস করে জানাতে পারেন। আমি আগ্রহী, আপনার দল, আপনার বিশ্বাস, কোন দল আসলে এবার নির্বাচনে কোন দল জয়ী হলে দেশের জন্য ভালো হবে। তবে আমার ব্যক্তিগত মতামত, জামাতে ইসলাম মানুষের মন প্রাণ জয় করে নিছে। তাদের যে তাদের যে মানে সাংগঠনিক দক্ষতা এবং প্রত্যেকটা প্রার্থীর যে গুণগত মান, আমার কাছে খুবই ভালো লাগে তাদেরকে। এই জায়গাতে বিএনপি অনেকটা পিছায় গেছে। প্রিয় অডিয়েন্স, যে বিষয়টা বলছিলাম যে ঋণ খেলাপির জন্য বিএনপির অনেক আসনে তাদের হেভিওয়েট যে প্রার্থীগুলো আছে, সেই প্রার্থীগুলা তারা হচ্ছে যে নমিনেশনে বাতিল করে যেতেছে, তাদের নমিনেশন অ্যাকসেপ্ট হইতেছে না। এটা নিয়ে অনেক জায়গায় মামলাও চলতেছে। তো সকলের কাছে একটা রিকোয়েস্ট করি মাঝখানে, ছোট ভাই হিসাবে আমি নতুন ইউটিউবে, আর এটা আমার পেশা না, জাস্ট নির্বাচন নিয়ে একটু কথা বলতে মন চাইলো আসলাম। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আর যদি আপনি ইচ্ছা করেন বা আপনার যদি মন চায় তাহলে আপনি
ভাই আর ওই যে তিরিশ মাজা দেন,
ওই যে বাইরে ওর একটু ডাক দেন ভাই, ওই যে ওই ছেলেটা ডাক দেন, বসে আছে। আপনি একটু হচ্ছে যে কমেন্টস করে জানান আপনি কোন দলকে পছন্দ করেন, আপনাদের কি মতামত, কি মনে হয় যে জামাত ইসলাম যাবে ক্ষমতায় নাকি বিএনপি যাবে? আর সকলে একটু এই গুরু এদিকে আসেন তো, আর অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন দাদা আপনার বাসা কোথায়। হ্যাঁ অবশ্যই দাদা, আমার দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, আইতেছে আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, আর আমি বর্তমান অবস্থান আমার গাজীপুরে।
এটা আনছেন আনছেন
তো গাজীপুর থেকে আমি আপনাদের সঙ্গে কানেক্ট হয়েছি। অবশ্যই দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, খুশি হব। আর আপনার মতামতটা একটু জানান, আপনার পছন্দের দল কোনটা, আগামী নির্বাচনে কারে ভোট দিতে চাইতেছেন। তো আমি আসলে লাইভ করলে নিরপেক্ষভাবে বলা যায় না, তবে আমার যে এখানে এক ভাই আছে, আমি একটা দোকানে যুক্ত, পরের দোকান, আপনার কাছে বাংলাদেশের জানি।
মাথাটা কইলাম করেন না, মাথা কিন্তু
ও আচ্ছা আচ্ছা, আমার আসলে ভারত পাকিস্তানের ভোটার না, আমি নাগরিক হইছি বাংলাদেশে। হ্যাঁ, তো আমার বাড়ি বাংলাদেশে, ভারতেও না পাকিস্তানেও না। পাকিস্তান কি বাংলা ভাষা কোথাও আছে কিনা আমি জানি না, তবে ভারতের কলকাতায় আরো বিভিন্ন প্রদেশে বাংলা ভাষা আছে। তো আমি বাংলাদেশি দাদা, আপনি যদি অন্য দেশের হন বলেন আপনি কোন দেশের, আপনাকে স্বাগতম।
এটাও দেখেন, এটা
আমি কথা বলতেছিলাম বাংলাদেশের নির্বাচন নিয়ে। আশা করতেছি বিএনপি যে দিক দিয়ে পিছায় আছে, তাদের যে মানে কিছু বক্তব্য, এগুলা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হইতেছে না। হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়া থেকে যারা সংযুক্ত আছেন অবশ্যই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আবহাওয়া বাংলাদেশের দাদা, আবহাওয়া বাংলাদেশের দাদা, এটা একটু বুঝায় বলেন দাদা, বুঝতেছি না। তো আমার কাছে মনে হইতেছে বিএনপির হেভিওয়েট যারা প্রার্থী তারা ঋণ খেলাপির জন্য অনেকে প্রার্থিতা হারাইতেছে। এর মধ্যে হাসনাত আব্দুল্লাহর প্রার্থিতা যে
আনতে কি এটা তিরিশ চাই
যে আসনটা আছে, না এটা তিরিশটা হবে না দাদা।
না, ওই যেটা বাইর করছেন ওটা হবে সামনে কোনটা দেখাইছে
তো হাসনাত আব্দুল্লাহর যে প্রার্থীটা কুমিল্লা দেবিদ্বার, ওইখানে অলরেডি ফাঁকা। মজার বিষয় হয়েছে ওই আসনের বিএনপির প্রার্থী বলছিল হাসনাত আব্দুল্লাহরে চিনি না, হ্যাঁ এখন ভালো করে চিনছে।
কোনটা এটা
তা আসলে ওই অহংকার করা ঠিক না।
আর আছে অহংকার হলো ধ্বংসের পতন।
একটা গল্প একটা গল্প মনে হয়ে গেল একটা গল্প মনে হয়ে গেল ছোটবেলা বইয়ে পড়ছিলাম, কচ্ছপের দৌড়।
আর এটা হবে এক যাচ্ছেন, এটার মাজা হবে, এর মাজা তিরিশ টাকা,
হ্যাঁ, আমিও বাংলাদেশ। আপনি কোন জেলা থেকে কথা বলছেন?
বড় আছে।
আমি কথা বলছি দাদা গাজীপুর থেকে, গাজীপুর জেলা থেকে কথা বলতেছি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে সংযুক্ত আছি। অবশ্যই চ্যানেলটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সকলকেই অনুরোধ করতেছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের মতামত জানাবেন আগামী দুই হাজার ছাব্বিশ নির্বাচনে কোন দল বাংলাদেশে নির্বাচন মানে ক্ষমতা গিয়ে দল গঠন করবে, আপনাদের মতামত জানাইতে পারেন। বাংলাদেশে থেকে কথা বলতেছেন আহ অদয় অদয় পাল অদয় পাল অদ্বয় পাল, হ্যাঁ অদ্বয় পাল দাদা, আপনি কোন জায়গা থেকে আছেন, ভারত নাকি বাংলাদেশ, একটু জানাবেন কমেন্ট করে। আপনি কি পাবনা জেলাতে এসেছেন? পাবনা জেলায় যাই নাই, তবে শুনছি ওইখানে অনেক পাগল আছে, ওখানে নাকি অনেক পাগল আছে, আর পাগলের একটা হাসপাতালও আছে, নাম শুনছি পাবনা জেলার, আমাদের বাংলাদেশি। আপনি কি ওই পাবনা পাগল এলাকা থেকে নাকি জানায়েন। পাবনার মানুষ ভালো হয়, তবে ওইখানে বাংলাদেশের সকল পাগলগুলা নিয়ে ভালো করে আর কি। আপনি এত জেলা থাকতে পাবনা চিনেন বেশি,
ভাই দেখে সমস্যা কি?
এটা যেমন না সমস্যা না, আপনি কোনটা লইবেন খালি লোন।
কি করবো, অনেকদিন নিয়ে গেলাম।
কারণ কারে ভোট দিবেন এটা কোন, আমার এক কাস্টমার আছে, আমি তো ভাইয়ের কাছে জানি। বলেন ভাই।
লাইভে আছেন নাকি?
হ্যাঁ লাইভে আছি। এবারে নির্বাচনে কারে ভোট দিবেন বলেন?
এটা আমি
হ্যাঁ আপনার কাছে কারে ভোট দিবেন বলার দরকার না, আপনার কি মনে হয় যে বাংলাদেশে এবার নির্বাচন কারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি?
এটা হবে না ভাই, সেটা আসলে এখন না বলাটাই ভালো সবচেয়ে বেটার, কারণ হলো বাংলাদেশের পরিস্থিতি ভালো না, অন্য অন্য রাষ্ট্রে
পরিস্থিতি ভালো না। যাই হোক, বাংলাদেশে এমন একটা পরিস্থিতি, কে কোন দলে ভোট দিব এটা সরাসরি বলাটা একটা হুমকি, বুঝতে পারছেন?
কারণ এটা হুমকি না দিলেও হুমকির মতন হয়ে থাকে, এরকম একটা দেশ এটা।
হ্যাঁ, হুমকির মতো হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, সকলকে ধন্যবাদ। আর অদ্বয় পাল দাদা, আপনাকে স্বাগতম। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগতেছে। আপনি হচ্ছে যে আমার সঙ্গে অনেকগুলা মেসেজে কথোপকথন করেছেন,
এটা তুলে এলেন আপনি, আমি পলি নিয়ে যাই। হ্যাঁ
এর জন্য অসংখ্য ধন্যবাদ।
তো গত কয়েকদিন আগে চ্যানেল টোয়েন্টি ফোরের একটা প্রতিবেদন দেখলাম, ওইখানে দেখলাম প্রত্যেকটা আসনে আগে যে ভোটার ছিল গত পনেরো বছরে আর নতুন যারা ভোটার হয়েছে এই নতুন ভোটারের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। অর্থাৎ একটা আসনে যদি আগে পাঁচ লাখ ভোটার থাকতো, এখানে নতুন ভোটার হয়েছে প্রায় আড়াই লাখ তিন লাখ।
ভাই ঠিক আছে, গেলাম।
ওকে, ধন্যবাদ।
ভিডিও সময় আল্লাহ দুই পাঁচ আগে আসবো আপনাদের। হ্যাঁ।
ইনশাল্লাহ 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 আড়াই লাখ তিন লাখ ভোটার আছে। তো ওই ভোটারগুলা কিন্তু নতুন, আর নতুন ভোটার যারা তারা অবশ্যই ইয়ং জেনারেশন। তো ইয়ং জেনারেশনের ভোটটা এবারে নির্বাচনে বিশাল একটা কাজে দিবে। যে দল এই ভোটারদের টানতে পারবে তারা একটা সুবিধাজনক অবস্থানে যাবে আমি মনে করি। না দাদা, আমি পাবনায় যাই নাই দাদা, টাটা বাই বাই চলে গেলাম। আপনার মতো আপনার মতন আমার একটা দোকান আছে, থাকেন পাবনা জেলা মুলাডুলি শক্তি। আচ্ছা ধন্যবাদ দাদা, ইনশাল্লাহ দাওয়াত রইল, গাজীপুর আসলে বেড়ায় যায়েন, আর যদি কখনো পাবনায় যাই ইনশাল্লাহ দেখা হবে। দাদা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান প্রত্যয় দাদা, তাহলে নেক্সট টাইম আবার একটু যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। আর হচ্ছে যে ইনশাল্লাহ আপনার ভোট আপনার অধিকার, আপনি আপনার পছন্দের দলকে ভোট দিয়েন। তবে একটু মাথায় রাখবেন কোন দল আসলে বাংলাদেশ সুষ্ঠুভাবে পরিচালিত হইব, এটা একটু খেয়াল রাখবেন দাদা। ধন্যবাদ দাদা আপনারে আমার সঙ্গে যুক্ত থাকার জন্যে। তো বিএনপির প্রার্থিতা বাতিল হওয়ার কারণে বিএনপি অনেকটা পিছিয়ে যাইব, কারণ সবাই সব দলই তো তাদের পছন্দের প্রার্থীদের মনে করেন যে নমিনেশন দিছে। ওই পছন্দের প্রার্থী হেভিওয়েট প্রার্থী যদি তার ঋণ খেলাপির জন্য প্রার্থিতা বাতিল হয়, সেক্ষেত্রে তো অন্য দলগুলো একটু সুবিধা পাবেই, এটা স্বাভাবিক। ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার সঙ্গে যুক্ত আছেন, বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ নির্বাচন নিয়ে কথা বলতেছি। তো ইনশাল্লাহ আপনি আপনার ভোটের কথা জানাতে পারেন আমাদেরকে, কোন দল যাইতে পারে বা আপনার মতামত কি, এগুলো আমার সঙ্গে শেয়ার করতে পারেন। লাইক দিবেন চ্যানেলটাকে, একটু সাবস্ক্রাইব দিবেন। তো যেটা বলছিলাম, বিএনপি ভালো অবস্থানে ছিল পাঁচই আগস্টের পরে, খুবই ভালো অবস্থানে, এবং সবাই ভাবছে যে বিএনপি ক্ষমতায় আসছে, এটা আর কেউ আটকাইতে পারবো না। কিন্তু দুঃখের বিষয়, তারা তাদের কার্যকলাপ এবং কিছু অশালীন বক্তব্য, কথাবার্তা যেগুলো জনম জনগণকে আকৃষ্ট করতে পারে নাই, এটার জন্য আমার ব্যক্তিগত মতামত বিএনপি একটু পিছায় গেছে। ধন্যবাদ। তো ঋণ খেলাপির জন্যে বিএনপির প্রার্থী, হেভিওয়েট প্রার্থী কুমিল্লা দেবিদ্বার আসনে তার নমিনেশন ঝুলতাছে, তার এটা এখনো নমিনেশনের গ্রহণযোগ্যতা পাইতেছে না, এটা মামলা অধীন আছে। শেষ পর্যন্ত ওই আসনটায় হাসনাত আব্দুল্লাহ মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বলা যায় সে পাশ করবে। বাকি আসনগুলোর কথা বলতে পারতেছি না, তবে আমার যেটা ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছে, বাকি আল্লাহ জানে, যে কুমিল্লা দেবিদ্বার আসনে হাসনাত আব্দুল্লাহ নিরঙ্কুশ বিজয় অর্জন করবে। কারণ তার যে প্রতিদ্বন্দ্বী হেভিওয়েট প্রার্থী বিএনপির যে প্রার্থী ছিল, উনার ঋণ খেলাপির জন্যে শেষ পর্যন্ত ওই জায়গায় বিএনপির আর হেভিওয়েট প্রার্থী দিতে পারবো না। যদিও বিকল্প হিসাবে কারো দিবে শেষ পর্যায়ে, কিন্তু কাজ হবে না, শেষ। অসংখ্য ধন্যবাদ সকলকে যারা আমার সঙ্গে সংযুক্ত আছেন। অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চাই বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন সকলের কাঙ্ক্ষিত বাংলাদেশ হয় এবং আগামীর বাংলাদেশ যেন সাধারণ জনগণের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন চাঁদামুক্ত বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন সাধারণ জনতার বাংলাদেশ হয়। দেখেন, আমাদের আমাদের পরে অনেক দেশ স্বাধীন হয়েছে, সেই সকল অনেক দেশ আছে যারা অনেক আগায় গেছে, কিন্তু আমরা বাংলাদেশ হিসাবে আমরা আমাদের দেশকে ওই পর্যায়ে নিতে পারি। হ্যাঁ, আমরা মধ্যবিত্ত ধরা যায় না, আসলে নিম্ন মধ্যবিত্ত দেশ হিসাবে আমরা আছি। হ্যাঁ, দেখেন মালয়েশিয়ার, সিঙ্গাপুর, হ্যাঁ, ওদের দেশ নিয়ে একটা কথা বলি। মালয়েশিয়া একজন ব্যক্তি একটা দেশ উন্নত করার জন্যে মানে এত মানুষ লাগে না ভাই, একজন ব্যক্তির একক সৎ প্রচেষ্টা থাকলে ওই দেশ উন্নত হয়। মালয়েশিয়ার মাহাথির মাহমুদ ওই দেশের প্রেসিডেন্ট, দীর্ঘদিন যাবত উনি ওই দেশের ক্ষমতা ছিল। উনি একক প্রচেষ্টায় মালয়েশিয়া দেশটারে কি করলো, কত উন্নত করলো। সিঙ্গাপুরের লিংয়ন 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 উনি যখন মালয়েশিয়া ওই সিঙ্গাপুরকে আলাদা করে দেয়, হুম, সিঙ্গাপুর কিন্তু মালয়েশিয়ার অন্তর্ভুক্ত ছিল। ওই সিঙ্গাপুরকে যখন আলাদা করে দেয় তখন উনি ওই দিন কান্না করে দিছিল যে আমি আমার ওই এত বিশাল হ্যাঁ জনগোষ্ঠী, বেকার জনগোষ্ঠী নিয়ে আমি কেমনে কি করবো। ঠিক আছে, ওই লিংয়ন দেশটারে কি পর্যায়ে নিয়ে গেছে। তো আমাদের দেশে এই ধরনের কোনো প্রধানমন্ত্রী আমার মনে হয় না আসছে যারা এই দেশকে উন্নত করতে পারবো। কি লাগে ভাই, দেখেন সাইজ দেওয়া যাবে ভাইয়া। তো অসংখ্য ধন্যবাদ, আমি বের হয়ে যাব। যারা আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে খুশি হব, একটা লাইক করে দেন, মোবাইলের উপর দুইটা চাপ দিলেই লাইক হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।